বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ লাক্সেমবার্গ নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এটি একটি উন্নত সমৃদ্ধ দেশ, যেখানে প্রচুর কাজের সুযোগ রয়েছে এবং বেতন কাঠামো অত্যন্ত ভালো। একই সাথে সুযোগ সুবিধাও কিন্তু অন্যান্য ইউরোপীয় সেনজেনভুক্ত দেশ সমূহ থেকেও ভালো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমরা কিভাবে লাক্সেমবার্গ যাব, কারা যেতে পারবো, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং খরচ কি হতে পারে সবিস্তারে তুলে ধরবো। সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচনাটা লাক্সেমবার্গ নিয়ে আপনারা নিশ্চয়ই জানেন। তো এই দেশে আমি কেন যাব, এটা প্রশ্ন আসতেই পারে। প্রথমত আপনি এখানে এই কারণে যাবেন যে এটি হলো যে ইউরোপের অন্যান্য দেশগুলোর চেয়ে ডাবল বেতন, লাইক আঠারোশো, দুই হাজার, বাইশশো, সাতাশশো পর্যন্ত ইউরো পাওয়া যাচ্ছে এখানে। তৃতীয়ত হলো যে এখানে থাকা এবং খাওয়া ফ্রি পাচ্ছেন। চতুর্থত হচ্ছে এখানে আপনার ফ্রি মেডিকেল পাচ্ছেন। চতুর্থত এখানে যে ট্রান্সপোর্টেশন সেটিও ফ্রি পাচ্ছেন। আর পঞ্চমত হলো যে আপনি ফ্যামিলি ইউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদেরকে বছরে একবার নিতে পারবেন, কিংবা বাৎসরিক ছাব্বিশ দিনের ছুটি ভোগ করবেন, সেটি দিয়ে আপনি দেশে ঘুরে যেতে পারবেন। তাহলে বোঝা গেল যে এই দেশটি কেন আকর্ষণীয়। প্রবাস বান্ধব একটি দেশ হলো এই লাক্সেমবার্গ। পৃথিবীর বিভিন্ন দেশের বড় বড় কলকারখানা, অফিস, ব্যবসায়িক প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত হয়েছে এই কারণে যে এখানে ট্যাক্স রেয়াত দেয় এবং ট্যাক্সের পরিমাণ কম এবং বিদেশিদের জন্য ট্যাক্স রেবিট প্রচুর কম দেওয়া হয়। তো এই কারণে সবাই লাক্সেমবার্গ দিয়ে যেতে আগ্রহী। তো দর্শক, শুরুতে চলুন এই দেশটি সম্পর্কে একটু জেনে আসি, কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ এই লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এখানে কি কি সেক্টরে কাজ রয়েছে এবং বেতন ভাতা কি পেতে পারেন। চলেন দেখে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো। এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে লাক্সেমবার্গে এবং এ বেতন ভাতা কত। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আপনি যদি লাক্সেমবার্গ যেতে চান তাহলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, জানলাম কি কি কাগজপত্র লাগবে লাক্সেমবার্গ যেতে। আপনি যদি বাংলাদেশি নাগরিক হন এবং আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত কিন্তু লাক্সেমবার্গ অ্যালাউ করে। আপনাকে মিনিমাম ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং স্পোকেন ইংলিশ সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে। একই সাথে আপনি যে কোনো একটা মেডিকেল থেকে আপনার ফিটনেস সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। ইউরোপের অনেক দেশে কিন্তু মেডিকেল লাগে না, কিন্তু একটি দেশে মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হয়, ফিটনেস সার্টিফিকেট প্রয়োজন হয়, বিশেষ করে টিবি, কোভিড, হেপাটাইটিস সি বা ধরুন এইসব বিষয়ের রোগ আছে কিনা এটা তারা জানতে চায় এবং ওই দেশে গেলেও এটি পরীক্ষা করবে। সুতরাং আপনাকে আগে থেকে এই বিষয়ে সতর্ক হওয়া লাগবে। তো দর্শক, খরচের বিষয়ে আসি। এ বিষয়ে আমরা এখনই ভিডিওতে বলতে চাই না, কারণ এক একটা সময় এক একটা রেট আমাদেরকে সেভাবে পেমেন্ট করতে হয়। আপনি এ বিষয়ে কারেন্ট যে রেট সেটা জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন এবং সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, Badda, D I T project, Dhaka. তো দর্শক, আপনাদের সবাইকে আরও অনেক শুভকামনা জানিয়ে এবং আপনাদের সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে একই সাথে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।